গাছটি লাগায় বুঝছো, সপ্তাহ আনি বড় ফানি দেবো, এখন তো মেঘ বৃষ্টি নাই, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, জি জি
আর আপনি তো নতুন মানুষ, যেহেতু আমি বাগান করি, আমার আনছেন ফোন দিয়ে, আমি বিভিন্ন জায়গাতে আসলাম।
জি জি জি। আপনি তো গাছ নিয়ে গবেষণা করেন, তাই না?
হ্যাঁ, আমি বিভিন্ন রাষ্ট্র আমি গেছি, এই গাছগুলো ব্যবহার করে কোনটা কিভাবে করন লাগানি সব কিছু।
আচ্ছা আচ্ছা, জি জি। আর আপনি তো যতটুকু শুনছি মানে আপনি গাছের উপরে পড়াশোনা করছেন, তাই না?
হ্যাঁ, গাছ
এই এই মানে গাছ নিয়েই তো আপনি গবেষণা খেলা নেলা,
খেলা নালা, আমার গাছ লই খেলা নালা বেশি। আগে করতাম ফাল লই না খেলা নালা, এখন তো ফারে নাড়ায় ওরা না সারিয়ে দিছি।
এখন তো আপনি গাছ নিয়ে আপনি খেলা নেলা এবং গাছের উপরে আপনি পিএইচডি অর্জন করছেন নাকি?
এখন গাছ, গাছের উপরে আমি সব কিছু, হ্যাঁ সব কিছু এই গাছের উপরে আমার। তবে বাগানে লাগাবেন এক ফুট দূরে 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 দিয়ে একটু ভালো কুড়া দিবেন যাতে গরু ছাগলে না ক্ষতি করে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, এক ফুট দূরে দূরে লাগাবেন। আচ্ছা আচ্ছা, জি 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 জি
আপনি তো নতুন মানুষ। তখন আমি যাবো, অনেক দূরের থেকে আসলাম।
জি। আপনি কি এদিক দিয়া মানে পুরোটা গ্রাম আজকে ভিজিট করলেন?
হ্যাঁ, আজকে পুরোটা গ্রাম আমার সপ্তাহ প্রতি বুধবারে আসলাম, এখন আজকে বুধবার।
যেহেতু অনেকে গাছ লাগায়, আপনার কাছ থেকে পরামর্শ নেয়।
হ্যাঁ, আমার কাছে পরামর্শ খানিক কিংবা কীভাবে দেওয়ান লাগবো, কতটুক গাছটি ডালানি লাগবো, কত ডেস আলে বালে টুমাইলাতে গাছটা খাস সুবিধা হবে না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
এখন আমার অল্প সময় নিয়ে আইলাম আমি এখানে, এটা আরেক জায়গায় যাওয়ান লাগবো আমার। এ ভাই কাঠবাদাম গাছটা আমাদের এলাকায় আছে, বুঝছেন? এখন আপনি তো লাগছেন আমার না, আমি দিয়ে দিলাম গাছটা, এটা কাঠবাদাম।
এটা কি গাছ? এটা কাঠবাদাম না?
এগুলা গাছ বিশাল বড় হয়, সে গাছটা আপনি যত্ন করে রাখবেন।
বিশাল।
আমি আইলাম না, তবে এই গাছটার কথা শুনে আপনি যখন নতুন মানুষ, যে গাছটা আমার ফরল মতো লাগাই তুই গেলাম, আর সপ্তাহে সপ্তাহে তো আমার এনে ফোন টোন দিবেন নাকি, কোনটা কি সমস্যা গাছ, সেগুলো আমি বলে দেবো।
জি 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 জি। না, এই জন্যই আপনাকে ডাকা, যেহেতু আপনি গাছ নিয়ে গবেষণা করেন, আপনি গাছের উপরে পিএইচডি অর্জন করছেন, এই নেত্রকোনা জেলার ভিতরে শুধু আপনি একমাত্র সঠিক পরামর্শ দেন গাছের উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই জেলার লাগিলে আমি মানে জমিনে দৃষ্টি দিলে সব কিছু আমাদের বলে মানুষ বুদ্ধি পরামর্শের জন্য যায়, বুঝলেন না?
জি জি জি। আপনার নামটা?
আমার নাম স্বপন।
আচ্ছা আচ্ছা, স্বপন চৌধুরী। যাক, সবাই জানলো আপনার নামটা, অনেকেই হয়তো নাম জানতে চাবে, এই জন্য নামটা বলা আর কি।
হ্যাঁ, আমার লম্বা তো বিভিন্ন জায়গায় আছে, আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে একটা গুড়ান দেওয়ানি লাগে এলাকা, বিভিন্ন জায়গায়, কলমান্দা, দুর্গাপুর, পূর্বধলা, মধ্যনগর, মানে বারোটা থানার ভিতরেও যে বারোটা থানার বাইরেও আমি সেগুলা গাছ ফর্মুলা করি।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, পরামর্শ নিতে চায়, তাহলে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে, আমার ফোনে আমি কথা বলে দিব, তুই আপনি নিজেই পারবেন, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি যেহেতু সেবাটা দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এই গাছটা লাগাবেন যে সুন্দর করে একটা কুড়া দিয়ে গাছটা যাতে সিধা থাকে, বুঝলেন না?
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে স্যার, ওকে।
আর পরে তো আমি সপ্তাহ সপ্তাহ পানি দিবেন, চিকন ফাইভ দিয়ে গাছের গোড়ায় মেঘ জগল না এবছর।
জি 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 জি, ধন্যবাদ সঠিক পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হ্যাঁ সঠিক। হ্যাঁ, আর আমার নম্বর তো দেওয়াই আছে ভাই, সঙ্গে সঙ্গে সপ্তাহ আনি পরে পরে ফোন দিবেন।
জি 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 জি। আসলে তাহলে আমরা একটা কথাই বলতে চাই সবাইকে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ গাছ লাগালে একটা পরিবেশ জগল একজন বসলো সেমাত সব দিকেই, তার জন্য দোয়া করলো যে বাগানটা কে করলো, একটা শান্তির বিষয়।
গাছ লাগাতেই হবে নাকি? আচ্ছা আচ্ছা, জি জি।
আর এই ছেলেটা কিন্তু আমাদের বাইশটা।